الحمد لله رب العالمين. الحمد لله وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. بسم الله الرحمن الرحيم. ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق. সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আমরা অন্তর নিয়ে আলোচনা করছিলাম। গত পর্বে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করছি বাসারাত আর বাসিরত সম্পর্কিত বিষয়। সাবজেক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের। আমি গতকালকেও বলেছিলাম যে আমরা যখন কোনো ডিবেট নামক কোনো ইয়ে দেখি, যাকে বলে শিরোনাম দেখি কোনো বক্তব্যে, তখন সেটা আমরা হুমড়ি খেয়ে পড়ি এবং সেটা দেখার জন্য খুব পারঙ্গম হই। কিন্তু আমাদের আত্মশুদ্ধিটা অত্যন্ত ফরজ। সেই ফরজ বিষয়ে আমরা খুব উদাসীন। তো এই জন্য আমি যারা আমার মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, যারা মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছেন, সবসময় মুসলিম উম্মাহ ফাউন্ডেশনকে দেখে থাকেন, তাদের সকলের প্রতি উদ্যত্ত আহ্বান থাকবে যে এই যে বিষয়গুলো আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি, এটা আমাদের জন্য ফরজ। সেই ফরজ বিষয়টা যারা আমার সাথে সংশ্লিষ্ট আছেন, দেশ বিদেশে যারা আল্লাহর জন্য আমাদের সাথে ভালোবাসা রাখেন, তাদের সকলকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা এ বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখবেন, নিজেরা জানবেন এবং অন্যদের কাছে পৌঁছে দিবেন মুসলিম উম্মাহ ফাউন্ডেশনকে সাবস্ক্রাইবের মাধ্যমে অথবা এটাকে আপনারা বেশি বেশি করে প্রচারের মাধ্যমে। আজকে আমরা মূলত আপনাদের সম্মুখে আলোচনা করছি অন্তর কখন পাথর হয়। আমরা অন্তরের রোগ নিয়ে আলোচনা করতেছিলাম। তো অন্তর পাথর হয়ে যায় এই কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন যে অন্তর পরিশুদ্ধ হয় এবং তাতে আল্লাহ পাকের মহব্বত ভরপুর হয়, সে অন্তরের অবস্থা পাল্টে যায় এবং তাতে ভিন্ন মাত্রার জোশ পয়দা হয়।
সে সম্পর্কে একজন কবি বলেছেন, আল্লাহ ও দিল দে চু তেরে ইশক কা ঘর হো, দায়েমি রহমত কি তেরি ইস পে নজর। অর্থাৎ তোমার ভালোবাসার ঘর যে দিল, সেই দিল চাই আমি। থাকবে তাতে স্মরণ তোমার, হবে তোমার অনুগামী। অর্থাৎ সে দিল যেন তোমার অনুগামী হয়। দিল দে কে তেরে ইশক মে ইয়ে হাল হুয়া ইসকা, মাহশার আগার শোর হো তো ভি না খবর হো। প্রেমে ভরা পূর্ণ হৃদয় দাও আল্লাহ আমায়, দিবানিশি থাকবো বিভোর স্মরণ করে তোমায়। দিলের এমন অবস্থা যারা আল্লাহওয়ালাহ তাদের হয়ে থাকে, তাদের দিল আল্লাহর মহাব্বতে ভালোবাসায় ভরপুর থাকে, ফলে তাদের মন আল্লাহ ছাড়া অন্য কিছুর প্রতি ধাবিত হয় না। এই সময় গিয়ে বান্দার দিল মূল্যবান হয়। জমিনের ব্যাপারে যে লেখা হয়েছে যে যদি তা অনাবাদি করে ফেলে রাখা হয়, তাতে চাষাবাদ না করা হয়, তখন জমিন তা শক্ত হয়ে চাষাবাদের অযোগ্য হয়ে যায়। ঠিক এমনইভাবে যদি দিলের উপর মেহনত না করা হয়, তাহলে কিন্তু দিন পরে দিলের জমিন শক্ত হয়ে যায়। এর প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা আল হাদিদের 16 নম্বর আয়াতে ইরশাদ করেন, আলাম ইয়া নিলিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। যারা ঈমান এনেছে তাদের জন্য কি এখনো সেই সময় আসেনি যে আল্লাহর স্মরণ এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তাদের অন্তর বিগলিত হবে? অতঃপর এই আয়াতের মধ্যেই সামনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু, এবং তারা তাদের মতো হবে না যাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছিল। সূরা আল হাদিদের 16। ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম, অতঃপর যখন তাদের উপর দিয়ে দীর্ঘকাল অতিক্রান্ত হলো তখন তাদের অন্তর শক্ত হয়ে গেল। সূরা হাদিদের 16 নম্বর আয়াতটা একটু ভালো করে আপনারা দেখবেন।
এই আয়াতের দ্বারা যা বোঝা যায় তা হলো, যখন মানুষ দীর্ঘদিন আল্লাহ পাকের স্মরণ, অর্থাৎ স্মরণিকা আল কোরআন থেকে অথবা তার নাম স্মরণ থেকে গাফেল থেকে গুনাহের মধ্যে দিয়ে অতিবাহিত হয়, তখন আল্লাহ দিলের জমিনকে শক্ত করে দেন। তখন দিল এত শক্ত হয়ে যায় যে আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুহুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মাউ ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। সূরা আল বাকারা আয়াত নম্বর 74। আল্লাহ বলেন, এসব কিছুর পর তোমাদের অন্তর আবার শক্ত হয়ে গেল, এমনকি তা হয়ে গেল পাথরের মতো, বরং তার চেয়েও বেশি শক্ত। কেননা পাথরের মধ্যে কিছু তো এমন আছে যা থেকে নদী নালা প্রবাহিত হয়, যেটাকে আমরা ঝর্ণা বলি। পাথরের, যারা পাহাড়ের বিভিন্ন ওই চেটাগাঙ্গে গেলেও দেখা যায়, বিভিন্ন পাহাড়ি অঞ্চলে ভ্রমণ করেছেন তারা দেখছেন। ওয়াইন্না মিনহা লামা ইয়াহবিতু খাশিয়াতিল্লাহ, আবার তার মধ্যে এমন পাথরও আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। সূরা আল বাকারা 78, 74। মানুষের অন্তর যখন শক্ত ও পাথর হয়ে যায়, তখন তা আল্লাহর প্রতাপের ভয়েও কাঁপে না। এমন অন্তর সম্পর্কে বলা হয়েছে যে সেটা পাথরের থেকেও শক্ত, আও আসাদ্দু কাসওয়া। তো সম্মানিত সুধী, আমরা অন্তর যে শক্ত হয়ে যায় এটা আল কোরআন থেকে জানতে পারলাম। তো এই আল কোরআন থেকে যে শক্ত দিলকে নরম করার উপায় হলো আল্লাহ পাকের বিধান থেকে, স্মরণিকা থেকে স্মরণ করা আর কি, স্মরণ, অর্থাৎ যাকে কোরআনের ভাষায় জিকির বলা হয়। মাশায়েখগণ বলেন যে আল্লাহর জিকির করতে থাকো, কেননা এই জিকির নিজেই অন্তরের মধ্যে রাস্তা বানিয়ে নেবে। আপনারা মানে অন্তরে স্মরণকারী, আল্লাহর যে স্মরণকারী বানানোর জন্য চেষ্টা করতে হবে, সেটা কেমনে তার উপায় বলছি। আপনারা অবশ্যই দেখে থাকবেন যে কোনো পাথর যদি অনবরত পাথরের উপরে যদি অনবরত পানির ফোঁটা পড়তে থাকে, তাতে ছিদ্র হয়ে যায়। যদি পাথর অনবরত পানি পড়ে পড়ে ছিদ্র হতে পারে, তাহলে আমরা যদি নিয়মিত মহান রবের নামের স্মরণ অন্তরে অন্তরে করি, তবে এতে আমাদের পাথুরে দিল গলে যাবে।
তাই অন্তর পরিশুদ্ধ করতে মাশায়েখগণ নিয়মিত আল্লাহ পাকের স্মরণের কথা বলে থাকেন। অর্থাৎ আল্লাহর স্মরণিকাকে স্মরণে রেখে কোরআন আবৃত করা হচ্ছে, কোরআন বুঝে বুঝে আবৃত করা, এটা হচ্ছে সবথেকে বড় স্মরণিকা, স্মরণ। আমরা যদি নিয়মিত জিকির তথা স্মরণিকাকে স্মরণ করি, তাহলে অন্তরে আল্লাহর মহব্বত ভরপুর হবে। তখন অন্তর রাতে উঠেও মজা পাবে, রাত্রিবেলায় আল্লাহর সাথে একান্তে সাক্ষাতের মজা পাবে। রাতে জাগতে ঘড়ির প্রয়োজন হবে না, বরং শয্যাই আমাদের ঠিক সময় জাগিয়ে দিবে। এটা পরীক্ষিত আমাদের নিজেদের বাস্তব জীবনে অনেকেরই। কতক আল্লাহওয়ালা এমন আছে, রাতের শেষ প্রহরে তাদের শয্যাই তাদেরকে জাগিয়ে দেয়। এ কথা আমার না, স্বয়ং আল্লাহ পাক বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাদি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাতের বেলায় তাদের পার্শ্বদেশ বিছানা থেকে পৃথক হয়ে যায় এবং তারা নিজ প্রতিপালককে ভয় ও আশায় মিশ্রিত অনুভূতির সাথে ডাকে, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তাহা থেকে সৎ কাজে অর্থাৎ ব্যয় করে। এটা একটা আল্লাহওয়ালার, আল্লাহর সান্নিধ্যপ্রাপ্ত লোকদের পরিচয়। তারা রাত্রিবেলায় আল্লাহকে ভয় এবং আশা নিয়ে আহ্বান করে, ডাকে, বিছানা থেকে পৃথক হয়ে যায় এবং তারা এই সময় আল্লাহকে ডাকে এবং পরবর্তীতে তার বহির্প্রকাশ ঘটে। তারা আল্লাহর পথে কি করে? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাহাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তাহা হইতে আমার পথে ব্যয় করে। এটা হচ্ছে সূরা আস-সাজদার 16 নম্বর আয়াত। আল্লাহ এমন বান্দাদের দোয়া কবুল করেন, দুনিয়াতেও তারা সফল হন, পরকালেও তাদের সফলতা পদচুম্বন করবে। আল্লাহ পাকের নিকট এমন বান্দাদের বিশিষ্ট মর্যাদা ও মর্তবা রয়েছে, যেটা কোরআনে কারিমে অন্য অন্য জায়গায় এসব বিষয় আলোচিত হয়েছে, যেটা আমি আপনাদেরকে দুই পর্বে আলোচনা করেছিলাম। রহমানের বান্দার গুণাবলী 25 নম্বর সূরার 63 থেকে, সূরা আল ফুরকানের 63 থেকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম। সেখানে আপনারা দেখে নেবেন দুই পর্বে রহমানের বান্দার গুণাবলী। তো সেইখান থেকে আমরা দেখে এই রহমানের বান্দার গুণাবলীগুলো অর্জন করব। আসলে কোরআনের যারা মান্যওয়ালা দাবিদার দেখা যাচ্ছে, তারা শুধু কোরআন নিয়ে বলাবলি করছে, কিন্তু মানামানি হচ্ছে না। কোরআনের যে আমল, সেই আমলগুলো আমাদের বাস্তব জীবনে আমরা প্রয়োগ করতে পারছি না। আমরা অনলাইনে দেখি বিভিন্ন গ্রুপে অনেক সময় ধরে কোরআন নিয়ে বিভিন্ন বিষয়ের পরে শুধু প্রশ্ন বাণ ছুড়ে দেওয়া হচ্ছে এবং মানে জিস্ট উদ্ঘাটনের জন্য চেষ্টা করা হচ্ছে, হাকিকাতে পৌঁছে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। নানাবিধ প্রচেষ্টা ভালো, এটাকে আমরা সাধুবাদ জানাই। তবে দেখা যাচ্ছে যে এটা করতে গিয়ে আমরা অনেক সময় নিজেরা বেআমল হয়ে যাচ্ছি। আমাদের বাস্তব জীবনে আল কোরআনের যে প্রয়োগের যে বিষয়গুলো ছিল, সেগুলো থেকে আমরা দূরে সরে পড়ছি অনেকেই। মহান আল্লাহ আমাদেরকে এর থেকে উত্তরণের উপায় বের করে দিন এবং আমরা যেন নিয়মিত আল কোরআনের সাথে সঙ্গী হই এবং মাশায়েখদের সাথে সম্পৃক্ত হয়ে আমরা আমাদের নিজেদের অন্তরটাকে ডাক্তারের কাছে নিয়ে যেয়ে আমরা পরিশুদ্ধতা অর্জনের চেষ্টা করি। অনেকেই এগুলো মানতেও চায় না, কোরআনের বিভিন্ন ভাবে কোরআনকে ব্যবহার করে নিজস্ব দলিল দালাইল দিয়ে এই বাস্তবতাকে যারা অস্বীকার করে। পৃথিবীতে যেমন বাহ্যিক অসুস্থতার কারণে আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হয়, চিকিৎসা নিতে হয়, অভ্যন্তরীণ সমস্যার কারণেও আমাদেরকে চিকিৎসা নিতে হবে। ভিতরের চিকিৎসা অত্যন্ত অত্যাবশ্যকীয়। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।